হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আজকে বিকাল, তো বুধবার, তো বিকাল থেকে আপনাদের সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো বিকালে গেস্ট এসেছিলো, তো মিষ্টি নিয়ে এসেছে, তো একটু তরমুজ আর এতে একটু মিষ্টি জল দিয়ে খেতে দেবো আর একটু চা করে দেবো। তো খাবেই না, তো জোর করে একটু দিচ্ছি, সামান্য একটু। আর এদিকে চাটা তুলে দিয়েছি, তো আদা দিয়ে পাতলা করে লিকার চা করব। তো পরশু দিনকে তো ভিডিও করা ছিলই না, সেজন্য ভিডিওটা দিতেও পারিনি, আর যেটুকু ছিল এডিটও করতে পারিনি। তো ভাবলাম এটুকু দিয়ে শুরু করি। তো এদিকে চাটা হয়ে গেছে, এবারে ছেঁকে নেব। তো বৈশাখ মাসের দিন পড়েছে, তো কোনো গেস্ট আসলে একটু জল মিষ্টি দেওয়াই লাগে, তো দিলাম। তো খাবেই না, তো কি আর করা, দেওয়াই লাগে। তো খুব জোর করছে, বসবে না, শুধু পাঁচ মিনিটের জন্য। আর সেটা হচ্ছে আমার বোনের ছেলে এসেছিলো, তো একটু দরকারে, তো এই তো একটু চা করে দিচ্ছি। আর একটু লুডুস করেছিলাম, সেটা দেখানো হয় না, তো একটু লুডুস দিলাম, তো ওই লুডুসটুকুই খেলো। তো বিকালে এতে সামান্য নাস্তা দিলাম, তো খেয়ে দিয়ে চলে গেল। আর এতে হচ্ছে শুভ সকাল। তো এতে সকালে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার গাছের দুটা নীল ফুল ফুটেছিল, তো সেটা ভোলানাথকে দিলাম। আর এদিকে এই ঘরে জানালাটা খোলা ছিল না, তো ওরা ঘুমাচ্ছিল, তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে জানালাটা খুলে দিচ্ছি। আর বাইরে অনেকটাই বাতাস হচ্ছে, আর আজকে হাওয়াটা খুব সুন্দর। তো এখন বাজে ঘড়িতে আটটা পঞ্চাশ।
হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল পৌনে নয়টা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, তাহলে দেখতে থাকুন। আজকে হচ্ছে শনিবার আর আজকে একাদশী। তো সকালে তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো ভিডিও শ্যুট করতে পারি না, তাড়াহুড়ো করে স্নান করে বাসি কাজ সেরে তো পুজো দিয়ে দিলাম, নাহলে একটু দেরি হয়ে যেত। এদিকে রান্না করব, আজকে হাটের দিন, মানে দোকানের জন্য তো পারাপারি আছে রান্না করার জন্য, সেজন্য তাড়াহুড়ো করে তো সমস্ত কাজ করে নিলাম। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, তাহলে দেখতে থাকুন আজকের পুরো ভিডিও। অবশ্যই ভালো লাগছে, চ্যানেলের সাথেই থাকেন। তাহলে তো রান্নাঘরে যাব, আগে সকালে রান্নাটা কমপ্লিট করি। তো পুজোর ঘর দরজা দিয়ে রাখলাম, এবারে রান্নাঘরে যাই।
দেরি হয়ে গেছে রান্না করতে।
তো ঘর থেকে এসে তো আপনাদের সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এবারে ভাত তুলে দেবো রাইস কুকারে। তো চাল ধুয়ে দিলাম, ভাত তুলে দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু সবজি কেটে নিচ্ছি। তো একটু আলু করলা পটল দিয়ে ভাজি করব আর একটু তরকারি করব। এই হচ্ছে আজকে সকালকার খাবার দাবার। আর রাত্রে জানেন তো বন্ধুরা, বলতে ভুলে গিয়েছি, তো পিসের শাশুড়ি এসেছিলো, তো সেজন্য একটু চা করে দেব। তো বাড়িতে নেই, বাইরে গিয়েছে, দেখি আসলে একটু চা করব। তার আগে আমি এদিকে যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই। তো রান্নাটা কমপ্লিট করলে ওদেরকে তাড়াতাড়ি খেতে দেওয়া যাবে। তো দোকানের জন্য পারাপারি থাকে, তো সেজন্য আজকে একটু দেরি হয়ে গেল। আর এখনকার পটলগুলো নতুন যেহেতু, তাও কেমন একটা শক্ত, ভালো করে ভাজলে কেমন একটা ভেতরে শক্ত থাকে। আর এদিকে আমি আলু করলাগুলো ভেজে নিচ্ছি, তো ভাজা হয়ে গেছে। এবারে আলু আর পটল দিয়ে একটু তরকারি করব। তো আমার আলু করলা ভেজে নিয়ে এতে একটু চা করে নিচ্ছি। তো বাইরে থেকে চলে আসলো পিসি শাশুড়ি, তো একটু চা করে দিলাম। তো বাড়িতে তো আমার কেউ আসেই না পড়ায়, তো মাঝে মধ্যে যদি কেউ আসে ভালোই লাগে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি হয়, তার কাছে সবসময় থাকে, যে আসুক গল্প করবে, আমি করলাম, আমি এই করলাম। তো আমার তো মা নেই যে আসবে, কে কেউ আসেও না। তো এদিকে চা দিয়ে দিলাম আর একটা রুটি আর বিস্কুট দিয়েছিলাম, তো খাচ্ছিল। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো তো ভাতটা নামিয়ে নিয়ে আসলাম আর ভাজি হচ্ছে। তো সকালে খাবার দাবার সেরে তো ঘর দোরগুলো মুছে নিচ্ছি। তো সকালে ঘর দোরগুলো মুছতে পারি না, যেদিনকে সকালে ওঠা হয় খুব সকালে সেদিনকে মোছা হয়। আর বৈশাখ মাসে তো আগেই বললাম খুব সকালে একটা উঠতেও পারছি না, সেজন্য আমি ঘর ঝাড় দিয়ে শুধু জল ছিটিয়ে নিই। আর ঘর দোরগুলো না মুছলে ধুলো এতটাই, এখন অনেকটা বাতাস হয়, সেজন্য প্রতিদিনই ঘর দোরগুলো মোছা লাগে। তো এদিকে ঘর দোরগুলো মুছে রান্নায় চলে যাব। তো আজকে একটু সকাল সকাল রান্না করব, তো নিরামিষ পদ রান্না করবো। আর ওইদিকে চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এদিকে সে যেগুলো আমি রান্না করব তরকারি সেগুলো কেটে নিলাম। তো আজকে ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি করব আর নিরামিষ তরকারি আর দু রকম ভাজা। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। আর ডাল করেছিলাম মটরে। তো বৈশাখ মাস তো মানাই হচ্ছে না, মানে আমি কয়েক বছর হলো নিরামিষ খেতাম, তো এবার তো আর মানছি না। কিন্তু প্রায় দিনই নিরামিষ হচ্ছে, তো সব দিনই তো আমরা মাছ খাচ্ছি না। আর একাদশী পড়েছে, একাদশী করলাম, দ্বাদশীর দিন নিরামিষ হলো, আবার মঙ্গলচণ্ডীর দিন হয় নিরামিষ। এভাবে বৈশাখ মাসে প্রায় বিশ দিন বাইশ দিন হয়তো নিরামিষই খেতে হবে। আর ছেলেদের জন্য এত নিয়মগুলো মানতে পারছি না।
আর আমার শরীরটা অনেকটাই খারাপ খারাপ লাগছে, সেজন্য ভালো লাগছে না। আবার বৈশাখ মাস পড়েছে, তো ভাবলাম নিরামিষ খাওয়া হচ্ছে না, একটু কেমনও লাগছে। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে আসবো। আজকে যেহেতু একাদশী, তো একটু ফল এনেছিল, তো ফলগুলো কেটে নিচ্ছি, তো একটু খাবো। তো এখন রান্না করে ঘরে আসলাম আড়াইটার মতো বাজে। আর আমি দুপুর বারোটার পরে একটু ফল আর একটু জল নিয়েছিলাম, তো ফলগুলো আনাইছিল না, তো আনলো। তো এবার রান্না করে হাত মুখ ধুয়ে ঘরে এসে তো একটু তরমুজটা কেটে সবাইকে দিয়ে আমি একটু খাবো। আর একটু পেয়ারা আর একটা আপেল এনেছিল। এই হচ্ছে একাদশীর আজকে খাবার দাবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে, যদি কোনো এক অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।